বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেছেন, শত শত শহীদের রক্তের বিনিময়ে আমরা যে বিজয় অর্জন করেছি সেটা চূড়ান্ত বিজয় নয়। এই বিজয়ের আনন্দে নিজেদের কর্তব্য ভুলে গেলে চলবে না, আমাদের আরও বেশি দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। রবিবার 18 আগস্ট ইসলামী ছাত্র শিবির কুমিল্লা মহানগর শাখা কর্তৃক আয়োজিত দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন তিনি। কুমিল্লা মহানগর সভাপতি মোহাম্মদ নোমান হোসেন নয়নের সভাপতিত্বে ও সেক্রেটারি হাসান আহমেদের সঞ্চালনায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক বলেন, আমরা সফলতার অনেকগুলো ধাপের প্রাথমিক কয়েকটি ধাপ অতিক্রম করেছি মাত্র। যুগে যুগে ফিরাউনরা বিভিন্ন নামে বারবার ফিরে এসেছে। হাসিনা নামের এই ফিরাউন পরাজিত হয়েছে, আবার নতুন কোনো নামে বা লেবাসে তার আবির্ভাব হবে। সুতরাং সাময়িক বিজয়ের আনন্দে নিজেদের কর্তব্য যেন ভুলে না যাই। সময়, পরিবেশ ও পরিস্থিতির ক্যালকুলেশন করেই আমাদের পথ চলতে হবে। এজন্য প্রয়োজন জ্ঞান, প্রজ্ঞা, বিচক্ষণতা ও পরিশ্রমের মানসিকতা। স্বৈরাচার পতনের মাধ্যমে আমাদের সামনে যে অবারিত সুযোগ তৈরি হয়েছে, সেই সুযোগ সর্বোচ্চ উপায়ে কাজে লাগাতে হবে। তিনি আরও বলেছেন, ব্যাপক ভিত্তিক দাওয়াতি কাজের মাধ্যমে ছাত্র সমাজকে ইসলামের ছায়াতলে সামিল করতে হবে। নিজেদের চারিত্রিক মাধুর্য দিয়ে প্রতিটি ছাত্রের হৃদয় জয় করতে হবে। সর্বোপরি আমাদের মূল যে লক্ষ্য, সেই লক্ষ্য বাস্তবায়নে নিজের সবটুকু মেধা, যোগ্যতা ও দক্ষতার মাধ্যমে ভূমিকা পালন করে পরকালীন সাফল্য নিশ্চিত করতে হবে। মহান আল্লাহ আমাদের সহি নিয়ত ও কর্মপ্রচেষ্টার মাধ্যমে চূড়ান্ত বিজয়ের দিকে ধাবিত হওয়ার তৌফিক দান করুন।